ছেলের বাড়ি থেকে গায়ে হলুদ চলে এসেছে, কিন্তু এখনও আমি তৈরি হইনি। আর এখন তো আমাকে আমার মেকআপ আর্টিস্ট তাড়াহুড়ো করে তৈরি করে দিচ্ছে, কারণ এখন হবে গায়ে হলুদ। এদিকে আমি গোলাপ আর এই জিপসি ফুল দিয়ে এই সুন্দর জুয়েলারিগুলো অর্ডার করেছিলাম, আর এগুলোও চলে এসেছে। এই পুরো সেটটার দাম পড়েছে 800 টাকা মতো। যেহেতু জিপসির এখন অনেকটাই দাম, তাই একটু বেশিই পড়ে গেল। তবে জুয়েলারিগুলো দিয়ে ফটোশ্যুট করব বলেই বিশেষ করে অর্ডার করেছিলাম, আর এগুলো কিন্তু সত্যিই অনেক সুন্দর হয়েছিল। এখন তো ছাদে চলে এসেছি, কারণ এই জায়গাটাতেই গায়ে হলুদের ব্যবস্থা করা হয়েছে। এখানে আমার বোন আর আমার বন্ধুরা কিছু রিলস তুলে নিচ্ছিল।